আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নভেম্বর মাসের মাঝামাঝি সময় শীতের আনাগোনা শুরু। এ সময়ে মাঠে মাঠে ধান কেটে রোপণ করা হয় রসুন, মুড়ি কাটা পেঁয়াজ, ভুট্টা, কালাই, বিভিন্ন জাতের সরিষা ইত্যাদি। তবে পাবনার সদর উপজেলায় কিন্তু দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে জমি চাষ না করে রসুন এবং পেঁয়াজ রোপণের যে পদ্ধতি, এই পদ্ধতিটা কিন্তু দিন দিন খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। অর্থাৎ জমিতে ধান থাকে, সেই ধান কেটে নেওয়া হয়। এরপর ধানের জমিতে যে কাদা মাটি থাকে, অর্থাৎ ভেজা মাটি থাকে, সেই মাটি জমি না শুকিয়ে, জমি চাষ না করে কাদা মাটিতেই রসুনগুলা গেড়ে দেওয়া হয়, পুঁতে দেওয়া হয়, পেঁয়াজ গেড়ে দেওয়া হয় বা পুঁতে দেওয়া হয়। এর বিভিন্ন সুবিধা রয়েছে। আর এর কারণেই জমি চাষ না করে পেঁয়াজ রসুন রোপণের পদ্ধতিটি কিন্তু কৃষকদের কাছে দিন দিন খুব দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। এই মুহূর্তে আমি একটা মাঠে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন যে বেশিরভাগ জমির ধানগুলো কিন্তু কেটে নেওয়া হয়েছে, আর এই সবগুলো জমিতেই পেঁয়াজ এবং রসুন রোপণ করা হবে। এই মুহূর্তে আমি যে জমিতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিতেও কিন্তু চাষ করা হয় নাই, কাদা মাটি রয়েছে, আর এইখানেই কাদা মাটিতেই রসুন রোপণ করা হচ্ছে। বেশ কয়েক বছর ধরেই এই কৃষক এই কাজটি করে চলেছেন। গত বছর দেখেছিলাম যে জমি চাষ না করে উনি রসুন পেঁয়াজ রোপণ করেছিলেন। এবারও ঠিক একই কাজ, জমি চাষ না করে রসুন রোপণ করছেন, কারণ এর সুবিধা প্রচুর রয়েছে, এতে লাভ বেশি হয়, খরচ কম হয়, ঝামেলা কম হয়। চলুন বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি।
বিনা চাষে রসুন রোপণের জন্য প্রথমেই জমির ধান কেটে নিতে হবে। জমির ধান কাটার পরে দেখতে হবে জমির মাটি কাদা মাটি বা ভেজা আছে নাকি বা নরম আছে নাকি। যদি মাটি ভেজা বা নরম বা কাদা মাটি থাকে তাহলে সরাসরি রসুন রোপণ করতে হবে। আর যদি জমির মাটি শুকনো থাকে তাহলে অবশ্যই পানি সেচ দিয়ে জমির মাটি ভিজিয়ে নিতে হবে বা নরম করে নিতে হবে।
আর যেহেতু রসুন রোপণ করে খড় বা যে কোনো আবরণ দিয়ে ঢেকে দিতে হবে, তাই রসুন রোপণের পর কিন্তু প্রয়োজনীয় সার বা কীটনাশক ব্যবহার করা যাবে না। তাই অবশ্যই খেয়াল করে যদি জমিতে আগাছা হওয়ার সম্ভাবনা থাকে, যদি বা এরকমভাবে ঢেকে দিলে আগাছা হওয়ার সম্ভাবনা কম, তারপরে যদি প্রবল আশঙ্কা হয় যে জমিতে আগাছা প্রচুর পরিমাণে জন্মাতে পারে, তাহলে অবশ্যই রসুন রোপণের পূর্বেই জমিতে আগাছা নাশক প্রয়োগ করতে হবে বা স্প্রে করতে হবে। এরপর প্রয়োজনীয় সার ছিটিয়ে নিতে হবে। এরপর আপনি জমিতে রসুন রোপণ করবেন। কাদামাটিতে রসুন রোপণ করার জন্য রসুন থেকে বা একটি কুয়া থেকে আরেকটি কুয়ার দূরত্ব হবে 3 থেকে 4 ইঞ্চি। কাদামাটিতে রসুন রোপণ করতে গেলে যে বিষয়টি মাথায় রাখতে হবে যে জমির মাটি যেন অত্যধিক শুকনো বা অত্যধিক কাদা না থাকে। আর রসুন কিন্তু পুরো অংশ রোপণ করা বা গেড়ে দেওয়া যাবে না, শুধু রসুনের গোড়াটুকু হালকাভাবে বসিয়ে দিলেই হবে। দর্শক, এবার চলুন কাদা মাটিতে রসুন রোপণের উপকারিতা সমূহ একে একে জেনে নিই। কাদা মাটিতে রসুন রোপণের বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন ধান কাটার পর জমি শুকানোর জন্য বা জমি চাষ করার জন্য অপেক্ষা করতে হয় না, আপনি খুব দ্রুত জমিতে রসুন রোপণ করতে পারবেন। এছাড়া জমিতে চাষ করতে হয় না, মই দিতে হয় না, এর জন্য কিন্তু যেমন খরচ বেঁচে যায় তেমন সময়ও বেঁচে যায়। কাদামাটিতে রসুন রোপণ করলে খুব একটা বেশি আগাছা জন্মায় না, জমির মাটি আলগা করে দিতে হয় না, খরচ কমে যায়, খুব তাড়াতাড়ি রসুন শিকড় ছাড়ে। এছাড়াও সার, কীটনাশক বা অন্যান্য যত্নের খুব একটা বেশি প্রয়োজন হয় না। তাই কাদামাটিতে রসুন রোপণ করে অল্প খরচেই অল্প দিনে কৃষকেরা অধিক লাভবান হতে পারে। আমি আবারও বলছি, কাদামাটিতে রসুন রোপণের জন্য যেসব ধাপ অনুসরণ করতে হবে তা হলো, ধান কাটার পর প্রথমেই দেখতে হবে যে ওই জমিটা রসুন রোপণের জন্য উপযুক্ত অবস্থায় আছে কিনা। এরপর জমিতে প্রয়োজনীয় সার, কীটনাশক ব্যবহার করতে হবে। এরপর রসুন রোপণ করতে হবে এবং এরপর যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে খড় বা অন্যান্য উপাদান দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।